ফেরাউন আছে না, ফেরাউন, আমার অনেক কষ্ট লাগে এগুলা, অনেক দুঃখ লাগে। এই ফেরাউন আছে না, ফেরাউন কি করছে, ওই যখন সারা জীবন কইছে আনা রাব্বুকুমুল আলা, আমি হইলাম বড় খোদা, আমি হইলাম বড় খোদা, আমি হইলাম বড় খোদা। যখন নীল নদী ডুবে যেতেছে গা, ক আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব, তুমি আমার রব, তুমি আমার সব। আল্লাহ ফেরেশতারা ক এর মার, এর মার, ডুবা ডুবা।
হাবেলি মিডিয়া, আহলে সুন্নাতুল জামাত, জান্নাতি মহল।
নামাজের ওয়াজ দিছেন তো নামাজের ওয়াজ করবো, বোঝার জন্য বলছি। আমার দেশের ম্যাক্সিমাম মসজিদের সভাপতি হয় সুদখোর, অনেক ইমাম সাহেব সুদকা, অনেক মুয়াজ্জিনও সুদকা, অনেক বক্তা সুদকা, অনেক সর্দার সুদখা। গুণ হইব কথা কইলে একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, কিন্তু মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, দাড়িওয়ালা, মাছ মারে, টাইমে টাইমে মসজিদে নামাজটা পড়ে, এ যদি গরিব হয় সেই হবে সর্বসম্মতিক্রমে মসজিদের সভাপতি। কোন বাটফার সভাপতি হতে পারবে না, কোন সুদখোর মসজিদের সভাপতি হতে পারবে না। এটা আমার ফাইনাল সিদ্ধান্ত। আপনার এলাকায় ভালো আছে এমন অনেক তথ্য পাওয়া যায়, অনেক হুজুররা বয়ানের সময় সুদের বয়ান করে, আবার খবর নিয়ে দেখা যায় সে সুদ খায়। এই বক্তার ওয়াজ শুনলে কাজ হইব? এই পীর সাহেবের ওয়াজ শুনলে কাজ হবে? আমি আমাকে দিয়েই বলি, যদি আমার মাঝে এমন তথ্য পান বয়কট করেন আমাকে। কারণ সুদের সত্তরটা গুনাহ আছে, এর মধ্যে সর্বনিম্ন গুনাহ হলো নিজের মায়ের সঙ্গে জিনা করা। তো আমি তো তোমাকে বাঁচাই দিলাম, তুমি আমার বিরুদ্ধে আবার যদি লাগিয়ে যাও, লাগলে লাগতে পারো, যাও লাগাও, মামলা করে দাও তাহেরির বিরুদ্ধে। সুদের টেহা যেহেতু আছে মামলা করে দাও, অসুবিধা কি? সুদের টেহা না যাবে, আসল টেহা তো আছে। ওই কি বাবা কষ্ট হইতেছে আপনারা? এই কথাগুলো কি দরকার আছে নি? রাগ করেন না, এটা আল্লাহ আল্লাহ পাক ধমক দিয়া কোরআনের মধ্যে অনেক জায়গায় শাসন করেছেন। বন্ধ করো, খামোশ, দাঁড়াও, স্টপ। আল্লাহ বান্দাকে বলে দিয়েছেন, তুমি বান্দা কেন হারাম খাবে? হারাম খাইয়া এক ফোঁটা রক্ত যদি তৈয়ার করো, এই হাত দিয়া যত কান্দা দোয়া করো কাজ হবে না। হারামের রক্ত শরীরে প্রবেশ করছে, তোমার দোয়া কাজ হবে না। হুজুর আইনা দোয়া করাইলে আর মরণের সময় আমরা দেশে একটা অভ্যাস আছে, যখন লম্বা হয়ে শুয়ে জায়গা জবাবটা বন্ধ হয়ে জায়গা, ইমাম সাহেব গিয়ে আব্বা ডাকে, আব্বা আইন আমার আব্বার জবটা বন্ধ হয়ে গেছে, একটু তওবা করে দিয়ে যান না। অক্করে মুখটা বন্ধ হয়ে গেলে গা, ইমাম সাহেব কফর নাস্তাগফিরুল্লাহ।
অন বউ কইতেছে ফরুন না, হুজুরে কইতাছে যেটা এটা ফরুন না, ফরবো থেকে হুনই তো না। এই জন্য রসুল বলছেন জ্ঞান ফেরাউন আছে না, ফেরাউন আমার অনেক কষ্ট লাগে এগুলা, অনেক দুঃখ লাগে। এই ফেরাউন আছে না, ফেরাউন কি করছে, ওই যখন সারা জীবন কইছে আনার আব্বু কুমল আলা, আমি হইলাম বড় খোদা, আমি হইলাম বড় খোদা, আমি হইলাম বড় খোদা। যখন নীল নদে ডুবে যেতেছে গা, ক আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব, তুমি আমার রব, তুমি আমার সব। আল্লাহ ফেরেশতারা ক এর মার, এর মার, ডুবা ডুবা। সময়ের এক ফুর অসময়ের দশ ফুর। সময় থাকতে তওবা কর, কাজে লাগবে, ঠিক কিনা বলুন? আর ওই একবারে মৃত্যুর বিছানায় শুইয়া গেলেই আপনি এক হুজুর আইনা তওবা করলে মনে করেন না যে আপনার গুনাহটা আল্লাহ মাফ করে দিব। অত সোজা না, অত সোজা না, আমার কর্ম আমার, কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য এক ফাগলা ডাক দিয়ে কি খারাপ লাগতেছে এই কথাগুলো বাজার নামাজের বয়ান তো, এই জন্য আমি ঘরে বাইরে সব কথাই কইতেইব। এবার ওই
নিয়মিত ওয়াজ মাহফিল পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করুন।